আজি কি তোমার মধুর মূরতি হেরিনু শারদ প্রভাতে। হেমাত বঙ্গ শ্যামল অঙ্গ ঝলিছে অমল শোভাতে। পারে না বহিতে নদী জলধার, মাঠে মাঠে ধান ধরে না কো আর, ডাকিছে দোয়েল গাহিছে কোয়েল তোমার কারণ সভাতে। মাঝখানে তুমি দাঁড়ায়ে জননী শরৎকালের প্রভাতে। জননী, তোমার শুভ আহ্বান গিয়েছে নিখিল ভুবনে, নতুন ধান্যে হবে নবান্ন তোমার ভবনে ভবনে। অবসর আর নাহিক তোমার, আঁটি আঁটি ধান চলে ভারে ভার, গ্রামপথে পথে গন্ধ তাহার ভরিয়া উঠেছে পবনে। জননী, তোমার আহ্বান লিপি পাঠাইয়ে দিয়েছ ভুবনে। তুলি মেঘভার আকাশ তোমার করেছ সুনীল বরণী, শিশির ছিটায়ে করেছ শীতল তোমার শ্যামল ধরণী। স্থলে জলে আর গগনে গগনে বাঁশি বাজে যেন মধুর লগনে, আসে দলে দলে তব দ্বার তলে দিশি দিশি হতে তরণী। আকাশ করেছ সুনীল অমল স্নিগ্ধ শীতল ধরণী। বহিছে প্রথম শিশির সমীর ক্লান্ত শরীর জুড়ায়ে, কুটিরে কুটিরে নব নব আশা নবীন জীবন উড়ায়ে। দিকে দিকে মাতা কত আয়োজন, হাসি ভরা মুখ তব পরিজন, ভাণ্ডারে তব সুখ নব নব মুঠা মুঠা লয় কুড়ায়ে। ছুটেছে সমীর আঁচলে তাহার নবীন জীবন উড়ায়ে। আয় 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 আছো যে যেথায়, আয় তোরা সব ছুটিয়া। ভাণ্ডার দ্বার খুলেছে জননী, অন্ন যেতেছে লুটিয়া। ওপার হইতে আয় খেয়া দিয়ে, ওপারা হইতে আয় মায়ে ঝিয়ে। কে কাঁদে ক্ষুধায় জননী সুধায়, আয় তোরা সব জুটিয়া। ভাণ্ডার দ্বার খুলেছে জননী, অন্ন যেতেছে লুটিয়া। মাতার কণ্ঠে শেফালি মাল্য, গন্ধে ভরিছে অবনী। জলহারা মেঘ আঁচলে খচিত, শুভ্র যেন সে নবনী। পড়েছে কিরীট কনক কিরণে, মধুর মহিমা হরিতে হিরণে। কুসুমভূষণ জড়িত চরণে দাঁড়াইছ মোর জননী। আলোকে শিশিরে কুসুমে ধান্যে হাসিছে নিখিল অবনী।